আপনার হাজবেন্ড নাই?
না, আমি বিয়ে হয়নি, হাজবেন্ড থাকবে কোথা থেকে? বিয়ে হলে সেটা হাজবেন্ড থাকবে।
আয় হায়, প্রিয় দর্শক, আপনাদের কিন্তু জায়গা খালি আছে। আপনারা যে যেখান থেকে এটা দেখতেছেন আপনারা কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করে দেন।
হুম।
এখন কি আপনার আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন এরকম কিছু?
হ্যাঁ, বিয়ে শাদী তো অবশ্যই করতে চাচ্ছি, কিন্তু এখন না, আরো সময় আছে। রান্না করে এখন তো বর্তমানে হাজবেন্ড নাই, তো বাবা মাকে খাওয়াইতে ভালো লাগে, ঠিক আছে। আর যখন হাজবেন্ড থাকবে তখন তো তাকে আইটেম আইটেম রান্না করে তাকে খাওয়াবো। আসলে আমার ওরকম ধরনের কোনো কিছু আইডিয়া নেই, ঠিক আছে। জাস্ট আমি বাসায় থাকি, উম, সংসারের ঝামেলা নিয়ে ব্যস্ত থাকি সবসময়, ঠিক আছে। রান্না আর সবথেকে বেশি কথা আমার রান্না করতে খুব ভালো লাগে, রান্নার আইটেমটা খুব ভালো লাগে, ঠিক আছে।
সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি Ap Tushar চলে আসলাম আবারও সুন্দর একটি কিউট একটি আপুকে নিয়ে। আপুর নাম কি? আপু কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আপনাকে দেখে আরো অনেক ভালো লাগছে, আপনি এত সুন্দর। আপনার নাম কি?
আমার নাম মৌ।
মৌ।
জি।
শুধু মৌ, আগে পিছে কিচ্ছু নাই?
হ্যাঁ, আমার নাম মৌ। না, আমার আগে পিছে কিছুই নাই।
আচ্ছা যাক, আপনি মৌ, মৌমাছি নাকি?
কিছু ভাবেন।
আচ্ছা তাই।
হ্যাঁ।
তা আপনি কি করছেন?
আমি বর্তমানে কিছুই করি না, বাট বাসায় থাকি।
মানে কিছুই করেন না, বাসায় থাকেন। বাসায় থেকে রান্না বান্না করেন না?
হ্যাঁ। হ্যাঁ, রান্না বান্না তো করি, ঘর গোছাই, রান্না বান্না করি, হ্যাঁ অবশ্যই।
তাই আম্মুকে হেল্প করেন নাকি? হ্যাঁ, এছাড়া আর কিছু করা হয়?
জি। আর এছাড়া মোবাইল দেখি, গান শুনি, এটি করা হয়।
কার গান শুনেন আপনি?
আসলে কার গান শুনতে বলতে কি, আমার সবচেয়ে বেশি ভালো লাগে কুমার শানুর গান শুনতে। আর কুমার কুমার শানুর গান শুনি।
ওয়াও, কুমার শানুর গান।
হ্যাঁ অবশ্যই।
কুমার শানুর গান আপনি কয়টা গান মুখস্থ পারবেন বলেন তো?
আসলে মুখস্থ পারবো কিনা সেটা জানি না, কিন্তু আমার ভালো লাগে, আমি শুনি।
মানে ভালো লাগে এই জন্য কুমার শানুর গান শুনি।
হ্যাঁ।
আমি অনেক প্রতিবেদন করেছি কিন্তু কুমার শানুর ভক্ত পাইনি, আজকে পাইলাম আপনাকে।
তাই।
তা আপনি কুমার শানুর কি যে কোনো একটু গান শোনাবেন, যদি কিছু মনে না করেন, যেহেতু আপনি তার অনেক বড় একজন ফ্যান।
উম, আস- আসলে বলতে কি ভাইয়া, আমি গান পারি না, আহ, ওরকম আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে।
তাই আমি যদি আপনাকে একটু গানের কলি বলে দিই, আপনি গাইতে পারবেন?
আর যদি বলে দেন অবশ্যই চেষ্টা করবো বলার জন্য।
তাহলে আমরা কুমার শানুর একটা গান শুনি আপনার মুখ থেকে দর্শকদের জন্য।
জীবন কেন এত রং বর্ণ কখনো।
হায় হায়, গান! আপনি এত সুন্দর একজন ভক্ত, গান শুনে যদি গান গাইতে গিয়ে যদি হেসে দেন,
আসলে ভাইয়া আমি গান গেতে পারি না, সবচেয়ে বড় কথা আমার লজ্জা করে, ঠিক আছে, গান গাইতে।
আপনি গান গাইতে খুবই লজ্জা পান।
হ্যাঁ, আমি লজ্জা।
গান গাইতে যারা লজ্জা পায় তারা কিন্তু, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায় আপনি যদি বলতেন?
আমার দেশের বাড়ি নোয়াখালী, আমার জন্মস্থান ঢাকা, আমার আম্মুর বাড়ি ঢাকা।
দেশের বাড়ি নোয়াখালী, আপনার আম্মুর বাড়ি ঢাকায়।
হ্যাঁ।
ঢাকাতে আপনার পড়াশোনা, বড় হওয়া।
হ্যাঁ, আমার ঢাকাতে আমার পড়াশোনা করা।
এখন কি করতে চাচ্ছেন বড় হয়ে, বা বড় তো হয়েছেন, এখন কর্ম কর্ম কি কর্ম নিয়ে ব্যস্ত থাকতে চাচ্ছেন?
জি, অবশ্যই।
কি বলবো, কি কর্ম নিয়ে ব্যস্ত। আসলে আমার ওরকম ধরনের কোনো কিছু আইডিয়া নেই, ঠিক আছে? জাস্ট আমি বাসায় থাকি, উম, সংসারের ঝামেলা নিয়েই ব্যস্ত থাকি সবসময়, ঠিক আছে? রান্না আর সবথেকে বেশি কথা আমার রান্না করতে খুব ভালো লাগে। রান্নার আইটেমটা খুব ভালো লাগে, ঠিক আছে?
রান্না করে কাকে খাওয়াতে ভাল লাগে?
রান্না করে এখন তো বর্তমানে হাজবেন্ড নাই, তো বাবা মাকে খাওয়াইতে ভালো লাগে, ঠিক আছে? আর যখন হাজবেন্ড থাকবে তখন তো তাকে আইটেম আইটেম রান্না করে তাকে খাওয়াবো, ঠিক আছে?
আপনার হাজবেন্ড নাই?
উম, না, আপনার বিয়ে হয়নি, হাজবেন্ড থাকবে কোথা থেকে? বিয়ে হলে না হাজবেন্ড থাকবে।
আয় হায় প্রিয় দর্শক, আপনাদের কিন্তু জায়গা খালি আছে, আপনারা যে যেখান থেকে এটা দেখতেছেন আপনারা কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করে দেন।
হুম।
এখন কি আপনার আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন এরকম কিছু?
হ্যাঁ, বিয়ে শাদী তো অবশ্যই করতে চাচ্ছি, কিন্তু এখন না, আরো সময় আছে। সময় হ্যাঁ, আরো পরে বিয়ে করতে চাচ্ছি।
তাই আরো আরো পরে বিয়ে করতে চাচ্ছেন। তা আপনি কি ধরনের জামাই আপনার পছন্দ?
আমার কি ধরনের জামাই পছন্দ? আমি চাই সে একটা ভালো মনের মানুষ হোক, ঠিক আছে? তার মন সুন্দর থাক, সেই গরিব হোক, সে যেন সমাজে থাকে, ভালো মনের মানুষ থাকে, সমাজের সাথে চলতে পারে, ওরকম ধরনের একটা মানুষ চাই।
সুপ্রিয় বন্ধুগণ, যদি এরকম ভালো মনের মানুষ থাকেন যে মৌকে জীবন সঙ্গী হিসাবে পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় মৌ থাকবে, কি বলেন? যে যত বেশি কমেন্ট করবে, যে যত ভালো কমেন্ট করবে, মৌ তাকেই বিয়ে করবে।
হুম।
এই হলো বিষয়। আমরা বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন আপনারা অবশ্যই প্রতিবেদনটি শেয়ার দিবেন।
<laughs> হুম।
কারণ হলো দেখেন এত সুন্দর কিউট একটি আপু যে বসে আছে আমাদের ক্যামেরার সামনে।
হুম, হুম।
যদিও ওনার ওনার বাড়ি ঢাকায়, উনি ঢাকায় মেয়ে। আর ঢাকায় ছেলে পাইলে বিয়ে করবেন?
<laughs>
ঢাকায় ছেলে পাইলে বিয়ে করবেন না শুধু ওই যে নোয়াখালীর ছেলে লাগবে?
হুম। না, আসলে দেশ বলতে কোনো কথা না, ঠিক আছে? যে আমি নোয়াখালীর মেয়ে দেখে যে নোয়াখালীর ছেলে বিয়ে করতে হবে এমন কোনো কথা না।
না, আমাদের দেশে তো এরকম হয়। আমার আমার গ্রাম এখানে, আমি বিয়ে করবো এক গ্রাম এক গ্রাম পরে গিয়ে, এরকম তো হয়।
হুম। হুম। না, আমার তো দুটোটা একসাথে ছিল। আমার মাও ঢাকায় আর আমার বাবা দেশ নোয়াখালী। তো আমার দুটোটা ম্যানেজ করেই চলতে হবে, ঠিক না? ঢাকা ছেলে ঢাকায় পায় মানে পেলে বিয়ে করবো, নোয়াখালী ছেলে নোয়াখালী কোনো।
তাহলে ঢাকা নোয়াখালী আপনারা ঝটপট শেয়ার এবং কমেন্ট করতে শুরু করে দেন, কারণ আপনাদের জন্য ভালো জিনিস চলে যাচ্ছে হারিয়ে, আপনাদের চোখ ফাঁকি দিয়ে চলে যাবে, হয়তো যশোর, কুষ্টিয়া বিভিন্ন দেশে চলে যাবে।
হুম। হুম। <laughs>
আপনাদের দেশীয় জিনিস আপনারা অন্য জায়গায় দিবেন না।
<laughs> হুম।
যাক আপু, মজা করলাম। যাক বন্ধুরা, তারপর আমরা ওনার কাছ থেকে আরো কিছু জিনিস জানবো। তো আপনি লেখাপড়া এখন করেন না, এখন বাসায় থাকেন, চাকরি বাকরি করার ইচ্ছা আছে কোথাও?
না, হ্যাঁ, বাসায় থাকি। আ না, ওরকম আমার কিচ্ছু নাই আমার। আমি একটু অলস টাইপের, চাকরি-বাকরি করতে ইচ্ছে করে না।
বাস খালি ঘুম আর খাওয়া, এই তো।
ঘুম আর খাওয়া এটি, আর শুধু ঘোরাফেরা করা।
যাক যাক আপনি ঘোরাফেরা করার মতো স্বামী আপনার ভাগ্যে জুটুক, আমরা সবাই দোয়া করি। বন্ধুগণ, আজকে আমরা মৌর কাছ থেকে তার লাইফ সম্বন্ধে কিছু জানলাম, আমরা একটু জানার চেষ্টা করলাম, আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। অবশ্যই মৌ অনেক ভালো একটি মেয়ে, আপনারা তার জন্য দোয়া করবেন।